নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন জানান। দাদা জোহার, চলুন জোহার। ও, মঙ্গলদা এখন ঘরে আছে। মঙ্গলদা এখন ঘরে আছে। মঙ্গলদার গল্প আজ হবে। হ্যাঁ, আর দাদা জোহার, নমস্কার। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? অনেকদিন পরে লাইভে এসেছি, কেমন লাগছে? দেখুন, ফুরসতের তো একটা টাইম থাকে, সেই দিন 12টা 1টার সময় নাচ করে আসি। আচ্ছা, সর্বপ্রথম বলুন, সাউন্ড ঠিক যাচ্ছে না নাই? Sound, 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 sound ঠিক যাচ্ছে না নাই? তুরন্ত একটা রিপ্লাই করে দেন, সাউন্ডের খবরটা জানান দেন। কই, এখনো রিপ্লাই আইলো নাই? দাদা, okay, okay, thank you, thank you. আরে ওরে ভমর, তোরে বলি, আরে আমি রে কুসুম কলি, ওরে জ্বালায় না মোরে। আরে ওরে ভমর, তোরে বলি, আরে আমি রে কুসুম কলি, ওরে জ্বালায় না মোরে। আর এ ফুলে মধু জমিলে, আরে ফুলে মধু জমিলে, আসবি রে ফিরে ভ্রমর, যা রে উড়ে দূরে ভ্রমর, যা রে উড়ে দূরে। আর এ ফুলে মধু জমিলে, আর এ ফুলে মধু জমিলে, আসবি রে ফিরে ভ্রমর, যা রে উড়ে দূরে ভ্রমর, যা রে উড়ে দূরে। সবাই কেমন আছেন? ভালো আছেন? হ্যালো দাদা, নমস্কার। নমস্কার দাদা। হ্যাঁ, কাকু ভালো আছো? আচ্ছা, আচ্ছা, ইন্টারভিউ হবে, ওগুলাও হবে, কোনো জিনিসের বাদ নাই থাকিবে। আর কিছুদিন অপেক্ষা করো, আর কিছুদিন অপেক্ষা করো। আমি রাজডি থেকে বলছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গল্পটা টুকু শুনেলেন, কিন্তু লাইক সবাই করুন দয়া করে। হ্যাঁ, বন্ধুর চ্যানেল বটে, ভাইয়ের, ওটা লাইক করা মানে উৎসাহ করা। আজকে আমাদের নাচ নাইখে, আজকে 4 তারিখ, আজকে 4 তারিখে নাচ নাইখে, আগামী কালকে হচ্ছে 5 তারিখ। আগামী কালকে 5 তারিখ, 5 তারিখে যথায় নাচ আছে আমাদের হুনহার তাড়িয়ে অসুর নাচা, কে জান কেমন নাচে ওটা আপনারাই বলবেন। আমাদের মঙ্গল, প্রিয় ফ্রেন্ড আমার, মঙ্গলের গ্রামে কাঁসিডি, মঙ্গলের গ্রামে কাঁসিডি, মানবাজার কাঁসিডিতে আমাদের নাচ আছে। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেম সিং মাহাতোর সাথে নাচ আছে। হ্যাঁ, তো কাঁসিডিতে আরও একটা জিনিস বলে দিচ্ছি জনটা, কাঁসিডিতে 3 দিনের কিন্তু প্রোগ্রাম, 3 দিনের। প্রথম দিনে হচ্ছে এই মানে KARTIK KARMAKAR আর হেম সিং মাহাতোর নাচ আছে প্রথম দিনে। দ্বিতীয় দিনে আছে বাসুদেব দার হেয়ালি। আর 3 নম্বর দিনে আছে খুকুমণি। তো 3 দিন কন্টিনিউ প্রোগ্রাম আছে। আচ্ছা, তাহলে 3 দিনে কন্টিনিউ প্রোগ্রাম আছে। তাহলে 3 দিন আশপাশের যত বন্ধুরাকে কাকু ঘরে ঘুমাতে দিব নাই। তো চলুন, এই আরেকটা ঝুমুর। আজকে ঝুমুর বেশি হবে, হ্যাঁ, আজকে ঝুমুর বেশি হবে, গল্প কম হবে। আহা, গোলক মাহাতোর গান। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। আর তোমার প্রেমের ছলা কলা আর বুঝি নাই আমি অবলা, ওই আমার প্রেম করাই হইল দায়। তোমার প্রেমের ছলা কলা আর বুঝি নাই আমি অবলা, ও যে প্রেম করাই হইল দায়। অগোলক ভাবিয়া মরে যায়, ও সে তো পিরিতি না খুঁজে পাই। অগোলক ভাবিয়া মরে যায়, ও শিল্পীদের মনের কথা না খুঁজে পায়। গোলকদা এমন একটা লোক, মানে সেই জিলেপিকে যেমন চিনি রসে ডুবাই আর উঠাইন দেই, হ্যাঁ, তখন পুরা জিলেপিটা রসে রসময়, রসে রসময় হয়ে যায়।
সেই ধরনের লোকটা কি দিয়ে যে ডুবা আছে, ওটা মানে কে যে বলতে পারবে, কোনো মানে বলাই মুশকিল। যখন গোলকদাকে দেখা পাই কোনো জায়গায়, মনে করো মানবাজার দিকের থেকে নাচ করে আসছি, আর ও মানে এইখানটায় যে মোড়টাই থাকে, শাঁখারির মোড়টার কাছে, দেখতে দেখতে হদহদাই মানে কেমন জানাই কি একটা বান চলে আইলো লেখেন। হ্যাঁ, গোলকদা, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কার্তিক ভাই, মানে এমন হয়ে যায় যে কেমন জানাই। তো চলুন, ঠিক আছে, এরকম গান ঝুমুর হতে থাকবে। তাহলে খবরটা শুনলেন, আগামী কালকে। বা দাদা, নমস্কার, নমস্কার। আপনাদের গল্পগুলা। 19 তারিখে হতে পারে। ঢোলটায় তাল দিবে। ও সচিন, সচিন কোথায় আছি? YT studio Sachin আমাদের কমেন্ট করে জানাচ্ছে, দাদা, পুরুলিয়ার ঝুমুর, পুরুলিয়ার ঝুমুর ও হবে ভাই, হ্যাঁ, ছয়ের ঝুমুরগুলা আগে হয়ে লোক না দাদা। গোপাল আবার আসবে কি নাই? গোপাল, দেখো, গোপাল তো এখন কোনো ছৌ নাচ পার্টিয়ে যায় নাই, হ্যাঁ, তো আসবে বলেছে। দেখো, কিছু কিছু নামী শিল্পী আছে, হ্যাঁ, তো সেরকম যদি জায়গায় থাকে, তাহলে উহাদের নামটা ছড়াতেই থাকে। সেরকম জায়গায় থাকলে নামটা ছড়াতেই থাকে, হ্যাঁ। আর নামী শিল্পী বটে, হ্যাঁ, কীর্তনে কাজ করছে, কীর্তনে প্রচুর নাম গোপালের, হ্যাঁ, তো কীর্তন করছে, দেখা যাক। আমার ভাইয়ের সাথেও গল্প হয়েছে নাকি, আমাকে তো গোপাল ভাই ফোন নাই করে, হ্যাঁ, এই আমার ভাইয়ের সাথে গল্প হয়েছে, বলছে 11 তারিখ থেকে আসবো, দেখা যাক উহার ব্যাপার। হ্যাঁ, আমি তো আসতে বারণ করি নাই। আর একটা নতুন ঝুমুর হোক কার্তিক দা, হবে? এ পুরানা গেলে আগে হয়ে লোক, হ্যাঁ, তারপরে নতুন হবে। আহা। তাইলে গল্পটা তো বুঝতে পারলে না, কাঁসিডি গ্রামে, কাঁসিডি গ্রামে 5, 6, 7, 3 দিন, 5, 6, 7, 3 দিন কন্টিনিউ প্রোগ্রাম আছে। তাহলে প্রথম দিনে হচ্ছে 5 তারিখ আছে KARTIK KARMAKAR আর হেমসিং মাহাতো ছৌ নাচ আছে। 2 নম্বর দিনে আছে বিখ্যাত আমাদের কমেডিয়ান প্লাস মানে বাসুদেব দা, ভাইরাল শিল্পী। আর 3 নম্বর দিনে আছে খুকুমণি।
তো সবাই পৌঁছিবেন কাঁসিডি। এখন কাকু ঘুমাতে দিব নাই। আমাদের মহিলা পুরুষ যত লোক আছে সবাইকে এখন 3 দিন মানে জাগায় রাখতে হবে। হ্যাঁ, শিল্পীত্বের কতটা পাওয়ার সেটা দেখাতে হবে না। যদি কেউ ঘরে ঘুমাই গেল, তাহলে বোঝা যাচ্ছে আমাদের শিল্পীত্বের পাওয়ারই নাই কে। পরশু দিন এক জায়গায় নাচ করে আইলাম, আমাদের আর ডিস্ট্রিক্ট সনৎ মাহাতোর সাথে প্রোগ্রাম ছিল। তো দাদা বলছে, "জলদি সময়, জলদি সময়, দর্শকগুলো চলে যাবে, একটা দর্শক থাকবে নাই।" হায় দেখুন বলি, দর্শকটা টাইনে রাখারই আমার কাজ। যদি দর্শক টাইনে নাই রাখতে পারি, তাহলে নাচিব নাই, ভাই বাইরে হয়ে আসিব। হ্যাঁ, ওইটা বোধহয় বুঝলেন? হ্যাঁ, তারপর দর্শক কোথা যাবে? আহা। শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালি ধনী, কি দিয়ে খাওয়ালি ধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। হায় রে মোর গুণমণি, হায় রে মোর সুরধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালি ধনী। দেখো, একটুকু জিনিসটা সুরটা উল্টা দিয়ে গেলে যা হয়। আর সারাদিন গা মেদ মেদ করেলো সজনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। আহা, আজকে এখন আমি বান্দোয়ান দিকে একটু বাইর হব, বান্দোয়ান যাব। হ্যাঁ, তো মানে আমার একটা জামাইদার হঠাৎ একটু শরীরটা অসুস্থ, মানে একটু সেই প্যারালাইসিস টাইপের হয়ে যাইছিল, তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল এইদিকে কোথা, ওই হেমসিংদার গাঁয়ের সামনে, গাঁটা খেয়াল নাই হচ্ছে আর কি, ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো এখন মোটামুটি ঠিক আছে। তো আজকে নাচ নাই কি, তো বলি যাই জামাইদাকে একটু দেখা শুনে দেখিয়ে আসিব। সকাল সকাল গরম করে দিছ দাদা। <laughs> তো ওই ধারে যাব, সেটা একাই নাই যাব, ম্যাডামও যাবে। তো ম্যাডামটার নাম হচ্ছে আমাদের গুণমণি, সেই জন্যই ঝুমুরটা দিয়া।
ইউটিউবে live আসবে তো বলি ঝুমুরটা হলেও থাকুক। শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালি ধনী, কি দিয়ে খাওয়ালি ধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। আর হায় রে মোর গুণমণি, হায় রে মোর সুরধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। লাল শাড়ি লিব নাই শ্যাম। সাইরাত থেকে বলছো। আর লীল শাড়ি লিব হে, লীল শাড়ি লিব হে, ঘরে যায় বইল না শ্যাম, ছৌ নাচে যাব হে। আর ঘরে যায় বইল না শ্যাম, ছৌ নাচে যাব হে। লাইকটা মাঝে মাঝে খেয়াল করো। আর ছৌ নাচে যাব হে, ছৌ নাচে যাব হে, ঘরে যায় বইল না শ্যাম, ছৌ নাচে যাব হে। এখন ছৌ নাচটা একটু ভিন্ন রকম। আগে 10:30টায় সাজিয়ে গুজিয়ে আসতে হতো, এখন বেলাডুবুই আসতে হবে। কেন দুবার ছৌ নাচ হয় এখন। হ্যাঁ, এখন 4টার থেকে 9:30, হ্যাঁ, আর 10টার থেকে সকাল। তাহলে এখন দুবার ছৌ নাচ হয়। যদি রিচ কারো বেশি থাকে, তো 4টার থেকে সকাল তক বসে থাকতে হবে। তো চলুন, তার পরের খবর গিলা, তার পরের খবর গিলা, ওর পরে কোথায় কোথায় নাচ আছে, সেগুলো তো পরে দিব, কিন্তু সেই ফোনটাই তো আছে। দাদা বলি, ভালো লাগলেও আরও দিব। সঞ্জয় সিং, ধন্যবাদ। আরও দিব, হ্যাঁ। আহা, সে কৃষ্ণ ঝুমুর গিলা আর গিলা, ওগুলো ভুলে গেছি। ওগুলো একটু, ওটা একটা দুটা হোক।
এই বছর তো একটু মোটামুটি শেষ হয়ে আইলো। 20 তক আমার কন্টিনিউ নাচ আছে, ধরে নাও, কালের থেকে 20 তক। 8 তারিখটা গ্যাপ ছিল, 8 তারিখটাও বুক হইলো আজকে। এই জায়গাটা খেয়াল নাই হচ্ছে, বুক হইলো এই দলদলির এই ধারে। হ্যাঁ, যাই হোক, সবার কমেন্টগুলা পড়লে ভালো হয়। হ্যাঁ, ধন্যবাদ। পড়তে, এই মানে সে আমার একটু পড়ালেখাটা কম না, তোমাদের দমে চাড়া চাড়া কমেন্ট আসছে না, পাইরে পাইরে যাচ্ছে। আমাদের সচিন বারবার কমেন্ট করছে। যে দু একটা মাঝে গ্যাপ ছিল, হ্যাঁ, ওইগুলাও মোটামুটি ধরে নাও ভরে আইলো। মনে হয় 10 তারিখটা এখনো পর্যন্ত ফাঁকা আছে। হ্যাঁ, 10 তারিখটা, 11 থেকে 20 তক কোনো ফাঁকা নাই, কন্টিনিউ চলছে, সবাই আশীর্বাদে চলে যাচ্ছে। আর মোটামুটি 131 লেখেন মানে বাইনা টোটাল 31, আর আজ একটা হইলে মানে 32 দিকে গেল, 132টা বাইনা টোটাল। হ্যাঁ, তবে ওইটাই আমি ভাবনা চিন্তা করি কোনো সময়, কেউ কেউ বলে দেয় যে আমাদের 150 বাইনা হইলো, হ্যাঁ, 170 হইলো কিংবা 200 হইলো। 200 বাইনা নাচাটা মানে বড় কঠিন। 200 নাচা মানে বিশাল ব্যাপার বটে। বৈশাখ মাসের 15 তারিখ ফাঁকা নাই, ওগুলো ফাঁকা নাই কে দাদা? 15, 16, 17, 18, 19, ওগুলা মানে বৈশাখ মাসের লিস্টটা, পরের বছরের বৈশাখ মাসের লিস্টগুলা সব দিয়ে দেবো আপনাকে। 16টা না 17টা বাইনা হয়ে আছে বৈশাখ মাসে, তো লিস্টগুলা দিলেই আপনারা ফাঁকা ফাঁকা দেখে তখন এখন মহাদেব ভাই পাইরা। হ্যাঁ, তো যেনগুলা ফাঁকা ফাঁকা ডেট আছে, আয় দর্শকের দিকে একটু চেহারাটা দেখা। মহাদেব সিং সর্দার, হ্যাঁ, প্রথমের থেকেই সাথ দিয়ে আসছে, হ্যাঁ, হুনহার নাচে, বর্তমানে এখন দুলাউড়া নাচছে। যাই হোক, যত শিল্পী আছে সবাই সাথ না দিলে তারা আগে দিকে যাওয়া যাচ্ছে না। তবে দর্শক বন্ধু আছে, দেখছে, হ্যাঁ, এতগুলা দর্শক আছে, দেখ। ঠিক আছে, বেশ। তো কেউ কেউ বলে দেয় আমার এত নাচ, অত নাচ। হ্যাঁ, এইবারে এখন জানা গেল আমার নিজে যখন হিসাব কিতাব করছি, দেখো আমাদেরও তো দুর্গাপূজার থেকেই কন্টিনিউ নাচ চলছে। হ্যাঁ, যেমন বড় পার্টিদের, বড় পার্টি বলতে হেম মাহাতো, হাড়ি, গম্ভীর সিং, নেপাল মাহাতো, বড় বড় নামি দামি দলগুলা, অজিত কুমার, বৃন্দাবন কুমার, হ্যাঁ, এদিকে নামি নামি দলগুলা যত আমাদের তপন মাস্টারমশাই, এই সনৎ মাহাতো, এরকম নামি নামি দলগুলা, ওনাদের যেভাবে স্টেজ চলতেছিল, আমারও তো সেইভাবেই চলতেছিল। যেমন মাঘ মাসে সবার ডবল ডবল বায়না থাকে, আমারও তো মাঘ মাসে ছিল, নটা ডবল ছিল। তাইলে যদি 150 কারো বাইনা হয়, 150 বাইনা মানে বুঝে লাও, মানে 5 মাস, 5 মাস কন্টিনিউ, 3 পাঁচে 15, 30 দিন যদি মাস হয়, তাহলে মানে কন্টিনিউ 5 মাস থাকবে, তবে উহার 150টা বাইনা হবে। মিছায় যদি কেউ বলে দেয় আমার 200 হইলো, আমার 175 হইলো, কে কার মুঠো বন্ধ করছে? এখনো বুঝতে পারা যাচ্ছে, প্রত্যেক মাসের হিসাব আছে আমার, কোন মাসে কটা প্রোগ্রাম করেছি। হ্যাঁ, 131 পাইরাই এই 32-এ সামানছে। তো যাই হোক, আমাদেরও সেরকম মানে বলবো না যে দমে কম বাইনা হয়েছে, এতটা বাইনা মানে আপনাদের আশীর্বাদে। মেন ব্যাপার হচ্ছে, আমি হিসাব করেছিলি এই বছর প্রথম বছর যে সবার আশীর্বাদে কোনো রকম। আজকে কোথায়, আজকে নাচ নাই খেয়ে, আজকে নাচ নাই খেয়ে, কালকে আছে। আজকে নাচ নাই খেয়ে জন্যে আজকে মানে ভরপুর আপনাদের সাথে। হ্যাঁ, তো যাই হোক, এই আপনাদের আশীর্বাদে এই মানে আমার ভাবনা চিন্তা ছিল যে এই বছর টানাটানি করে আমার 40 থেকে 45-এর থেকে 50টার মতো বাইনা হবে, এরকম আমার একটা টার্গেট ছিল। দেখুন, ব্যাপার হচ্ছে পাবলিকের চয়েস, হ্যাঁ, পাবলিকের চয়েস প্লাস টিম সেটিং করা। সবচেয়ে বড় হচ্ছে টিম সেটিং করা, যে কিভাবে সেটিং করতে পারবো, হ্যাঁ, সবার সঙ্গে তালমেল দিতে পারবো না নাই। দেখো, সবার সঙ্গে তালমেল বলতে আমি একাই নাচলে তো হবে নাই, উপযুক্ত ভাষ্যকার চাই, উপযুক্ত গায়ক চাই, উপযুক্ত সখী নাচইয়া চাই, উপযুক্ত বায়ন চাই, উপযুক্ত সব কিছুর মেল চাই, তবে তো নামতে পারবে। তো সবার আশীর্বাদে অবশ্য ওইগুলা ধীরে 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 সব সেট হয়ে গেল। আমি ভাবনা চিন্তা করেই নাই ছিলি যে মানে আর ফোন আসছে মনে হয়, এটা কাঁপছে যে। আমি ভাবনা চিন্তা করি নাই ছিলি যে মানে এত পাবলিকে চাইবে একটা। এই দেখো ফোন আসছে, আমি জানি একটু পরে এত চাইবে, ওটাও বাইনার পর ইয়াই ওঠে। হ্যাঁ, তো যাই হোক, সবার আশীর্বাদে অনেকেই আপনাদের আশীর্বাদ পাওয়া গেছে। হ্যাঁ, এটাতে আর মানে বড় বড় মেলা এই বছরের জন্য বড় বড় মেলায়, মানে বড় বড় মেলায় ফোন আসছে। যেমন আপনার আড়কির থেকে ফোন আইলো, পুরাপুরতির থেকে ফোন আইলো, তাহলে এগুলা তো সেই একটু পরে, একটু পরে ফোন করব। হ্যাঁ, live চলছে, লোকটা বুঝতে পারছে না, মানে পয়সা পাঠাবার গল্প বটে এবার, মানে ওই জনটা বাইনা হয়েছে সেইটার, মানে 8 তারিখেরটা। তো ঠিক আছে, একটু পরে ওনাকে ফোন করব। ওই তবে আসবি যাবি ও হে কালা, ও তোর গলে দিব বন ফুল মালা। কালা অঙ্গে ঠেসে বসবি। দাঁড়াও, তাহলে ফোনটাকে উঠাইলি। এতবার ফোন করছে, মানে ফোন পয়সা পাঠাইন দিবে কে? ও ছোট ফোন বটে, আর বারবার কমেন্ট করছে। ওই তবে আসবি যাবি, ও হে কালা, ও তোর গলে দিব বন ফুল মালা। কালা অঙ্গে ঠেসে বসবি। তবে নিত করো না আনাগোনা। ওই যে নিত করো না আনাগোনা। ও কালা যদি পিরিত রাখবি, আজ ফিরে যাও ও কালা চাঁদ, কালি সময় বুঝে আসবি। আজ ফিরে যাও হে কালা, কালি সময় বুঝে আসবি। আর রসিক নাগর বঠ যদি ইশারার কথা বুঝবি, আজ ফিরে যাও ওহে কালা, কালি সময় বুঝে আসবি। আয় দেখো, তোমরা লাইক করছো না, এখন আমাকে ভালো নাই লাগে, মনটা ছাড়িয়ে দিব নাকি? <laughs> লানা ছাড়ি নাই দিব। কত জ্বালা সইব কালা, কালার বিনেতে প্রাণে কাঁদিছে দাদা। বটেই, খুব ভালো। তো আজকে মোটামুটি টাইমও আধা ঘন্টা হতে গেল। আর এক বন্ধু বারবার কল করছে, উনাকেও একটু দেখতে হবে। তাইলে কাঁসিডির ব্যাপারটা জানলেন। আগামী কালকে আমাদের রাজার ঘাট বলি, ওই কালকে আমাদের নাচয়া আমাদের ওস্তাদ প্রিয় বন্ধু মঙ্গলের গ্রামে কাঁসিডিতে নাচ আছে, মানবাজার কাঁসিডি। আপনারা আসবেন, আশপাশে যত বন্ধুরা আছেন, হ্যাঁ। আর এখন আমি অলরেডি আর একটা ফোন সামা আছে মনে হয়, এখন আমি অলরেডি মানবাজার রুট যাওয়ার জন্যে তৈয়ার হয়ে গেছি, ওইদিকে বাইরে আছি, একটু জামাইদাটাকে দেখতে যাবো আজকে রাত নাচ নাই কি। হ্যাঁ, তো এখন ফোনটা এখানেই ছাড়ছি, ফোনে বারবার বিরক্ত করছে, হ্যাঁ, কাটাইন যাচ্ছে, আর মাঝে গানের ফাঁকে ফোন আসছে, তখন ভালো নাই লাগছে। আর আগামীকালকে মানবাজার এই কাঁসিডিতে আসবেন, সবার সাথে সাক্ষাৎ হবে। নমস্কার।